আটলান্টিক মহাসাগর, যে সাগরের তাদের দুনিয়াবাসীকে চ্যালেঞ্জ করছিল তারা একটা জাহাজ বানাইয়া, যে দুনিয়ার কোনো শক্তি নাই। তারা এইভাবে চ্যালেঞ্জ করছিল, দুনিয়ারও শক্তি নাই, কোনো কেউরই শক্তি নেই জাহাজকে ডুবাইতে বা জাহাজকে নষ্ট করতে। এইভাবে এই জাহাজের নাম দিয়েছিল তারা টাইটানিক। কি দিয়েছিল? টাইটানিক। তো সেই টাইটানিক জাহাজ নাম দিল যে দুনিয়ার কোনো শক্তি নেই এই জাহাজকে ডুবানেওয়ালা, না উপরে আছেন না নিচে আছেন। এইভাবে তারা চ্যালেঞ্জ করলো। এই টাইটানিক জাহাজটা যখন সমুদ্রে ছাড়লো, কিছু না কিছু যাইতেই এই সমুদ্রের ভিতরে যে বরফ, এগুলার সাথে এমন ভাবে আঘাত লাগলো, আঘাত লেগে জাহাজটা ডুবে গেল। তাদের চ্যালেঞ্জ রইল। সেই আইল অফ ওয়াইটে আমার প্রোগ্রাম যাওয়ার সময় কথাটা বলতেছি কেন, শেষে বলবো। যাওয়ার পথে একজন লোক, আমি রাস্তা
না, এটা ওই যে একটা শহর হচ্ছে ইংল্যান্ডের পোর্টসমাউথ, এখান থেকে হুভার ক্রাফট, হেলিকপ্টারের যে ইঞ্জিন বা প্লেনের ইঞ্জিন দিয়া পানির উপরে খুব দ্রুত গতিতে যায়, সেই হুভার ক্রাফটে উঠলাম। উঠার পরে আইল অফ ওয়াইট ওই জায়গায় যাওয়ার পরে একজন সাদা মানুষ, একজন সাদা লোক আমার সাথে আমাকে দেখতেছি, ফলো করতেছে, আমাকে খুব খেয়াল করতেছে। ওই হুভার ক্রাফটের মধ্যে খুব দ্রুত গতিতে যায়। তো সে আমাকে প্রশ্ন করলো ওই সময় ইংলিশে, are you Muslim, তুমি কি মুসলমান? হযরত গেছেন। আমরা যখন যাই এক জায়গা থেকে আরেক জায়গায়, তখন আমরা কিছু দাওয়াতি বই রাখি যে যদি সুযোগ হয় কোনো মানুষ দিন সম্পর্কে জানতে চায় তাকে দিয়া দিব। আমাকে যখন প্রশ্ন করলো, are you Muslim, তুমি কি মুসলমান?